এফআই ইঞ্জিনের এই বাইকটা নিতে হলে কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন, হর্নেট গাড়িও কিন্তু বাকিতে পারচেস করতে পারবেন। কিস্তিটা কিন্তু আমরা সর্বোচ্চ এক বছর পর্যন্ত করে থাকি, পারচেস করতে পারবেন কিস্তিতে। আসসালামু আলাইকুম, আমি আশিস আবার আপনাদের সামনে চলে এসেছি সুখবর নিয়ে। আসন্ন ঈদ উপলক্ষে আপনারা যারা বাইক পারচেস করতে যাচ্ছেন এবং যাদের একটু অ্যামাউন্টটা শর্ট আছে অথচ শখের বাইকটা পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু একটা বিশাল অপরচুনিটি অপেক্ষা করছে আজকের এই ভিডিওতে। অর্থাৎ আজকে যেটা অ্যানাউন্সমেন্ট করতে যাচ্ছি সেটা হচ্ছে যে যশোর জেলার স্থায়ী বাসিন্দা হলে কিন্তু সবাই বাইক পারচেস করতে পারবেন বাকিতে। অর্থাৎ আপনি যে বাইকটা পারচেস করতে যাচ্ছেন সেটা অবশ্যই কিস্তিতে আপনি আমাদের ভেনাস অটোয় আসলেই পারচেস করতে পারবেন, সেটা অবশ্যই যশোর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো চলুন দেখা যাক দর্শক আজকে কি কি বাইক থাকছে আমাদের শোরুমে এবং কোন কোন কালার আমাদের শোরুমে আছে। দর্শক, প্রথমেই যে বাইকটা থাকছে নিউ লঞ্চিং হওয়া, অর্থাৎ লাস্ট আপডেট, অর্থাৎ নতুন এই বাইকটা কিন্তু কিছুদিন হলো লঞ্চিং হয়েছে। তো সেটা হচ্ছে যে হোন্ডা এক্স ব্লেড এফআই ইঞ্জিনের। অর্থাৎ এফআই ইঞ্জিনের এই বাইকটা নিতে হলে কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন যশোর জেলার স্থায়ী বাসিন্দা হলে। এবং এই বাইকটার প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে আমাদের শোরুমে অ্যাভেলেবেল। অর্থাৎ প্রথমে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা কালার, যেটা হচ্ছে ground grey colour, matte grey, matte finishing grey. খুব চমৎকার আরেকটা গাড়ি, সেটা হচ্ছে যে গ্লসি গ্লসি রেড, অর্থাৎ গ্লসি এক্স ব্লেডের এই কালারটাও নিতে পারছেন। পাশাপাশি গ্লসি ব্ল্যাক, যেটা সব থেকে বেশি চাহিদা থাকে বাংলা যশোর জেলার জন্য। এবং এরপর হচ্ছে গ্রাউন্ড গ্রে, ওয়াও, খুব চমৎকার একটা গাড়ি দর্শক। এই কালারটা কিন্তু একেবারেই নতুন লঞ্চিং করা আমাদের হোন্ডাতে। অর্থাৎ হোন্ডা এক্স ব্লেডের যে চারটে কালার, চারটে কালারেরই অ্যাভেলেবিলিটি আমাদের শোরুমে এই মুহূর্তে স্টক আছে। এবং আপনি চাইলে প্রত্যেকটা গাড়ি কিন্তু নগদ তো থাকছেই, পাশাপাশি কিস্তিতে পারচেস করতে পারছেন। বর্তমানে এই বাইকটার প্রাইস হচ্ছে দু লক্ষ চল্লিশ হাজার টাকা, যেটা কিনা এফআই ইঞ্জিনে থাকছে। এবং বেশ কিছু সেন্সরে আপডেট আসছে, যেমন ইঞ্জিন অন অফ সুইচ আসছে, ব্যাক অ্যাঙ্গেল সেন্সর আসছে, side stand cut off sensor আসছে। তো এই জিনিসগুলো আপডেট করে নিয়ে এসছে এবার এক্স ব্লেডে। অর্থাৎ এক্স ব্লেডের যে রিকোয়ারমেন্টটা ছিল এই জিনিসগুলো হলে একটু ভালো হতো, সেইগুলো মোটামুটি নিয়ে এসছে। তো এই বাইকটার প্রাইস বর্তমানে হচ্ছে দু লক্ষ চল্লিশ হাজার টাকা। আর এর সাথে রেজিস্ট্রেশন এবং ড্রাইভিং লাইসেন্সের সকল সুযোগ সুবিধা তো থাকছেই। ওয়ান সিক্সটির আর একটা বাইক হচ্ছে এফআই ইঞ্জিনের, অর্থাৎ S P one sixty. S P one sixty কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল হয়, অর্থাৎ ব্ল্যাক কালার, খুব চমৎকার গ্লসি একটা ব্ল্যাক, পাশাপাশি হচ্ছে রেড কালার, সেটাও গ্লসি, এবং ম্যাট ফিনিশিং ব্লু, অর্থাৎ এটা হচ্ছে ব্লু কালার। তো ব্লু কালারের প্রত্যেকটা কালার ম্যাট ব্লু, রেড এবং ব্ল্যাক, প্রত্যেকটা কালার কিন্তু এসপি ওয়ান সিক্সটি দুইটা ভেরিয়েন্ট হয়। অর্থাৎ একটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, অর্থাৎ সিঙ্গেল হাইড্রোলিক, যেটা শুধুমাত্র সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম ব্রেক, এবং আরেকটা হচ্ছে যে এবিএস, অর্থাৎ double disc single channel A B S, অর্থাৎ ফ্রন্টে ডিস্ক থাকবে, পিছনেও ডিস্ক থাকবে, এবং যেটা কিনা সিঙ্গেল চ্যানেল এবিএস হবে। দর্শক, এই বাইকটার এই মুহূর্তে প্রাইস হচ্ছে এক লক্ষ সাতানব্বই হাজার টাকা এখন পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রাইস শেষ হতে গেল এখনও পর্যন্ত এক লক্ষ সাতানব্বই হাজার টাকা, এবং ডাবল ডিস্কটা হচ্ছে দু লক্ষ পঁচিশ হাজার টাকা। এইটা হলেই কিন্তু আপনি আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। এবং যদি মনে করেন যে আপনার কিছুটা শখের বাইক হয়তো এবিএসটা নিব, কিছু টাকা শর্ট আছে, দেন আপনি অবশ্যই পারচেস করতে পারবেন কিস্তিতে। এবং সেটা কিন্তু ভেনাস অটো আশ্রম মোড় রেল রোড এই শোরুমে আসলেই প্রত্যেকটা বাইক কিন্তু পারচেস করতে পারবেন। কিছু বাকি থাকলেও বা কিছু ফুল নগদেও নিতে পারবেন। তো প্রত্যেকটা বাইকের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি এবং পাশাপাশি সার্ভিস সংক্রান্ত স্পেয়ার পার্টস এবং সার্ভিসের অনেকগুলো পার্ট থাকে, তো প্রত্যেকটা পার্ট কিন্তু ভেনাস অটোয় আসলে আপনি নিশ্চিন্তে একটা ভালো সার্ভিস পাবেন। আর এর মধ্যে বলে রাখি দর্শক, আমাদের শোরুমে আসলে কিন্তু বাইকের ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছেন পাঁচ বছর, যেটা অল ওভার বাংলাদেশে আমরাই প্রথম। অফিসিয়ালি দু বছর অথবা চব্বিশ হাজার কিলো পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টি দেওয়া থাকলেও আমরা কিন্তু পাঁচ বছর অথবা ষাট হাজার কিলোর ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে থাকছি। এই মুহূর্তে সব থেকে আলোচিত যে বাইক সেটা হচ্ছে যে ওয়ান এইট্টি ফাইভ সিসির হর্নেট টু পয়েন্ট ও। তো Hornet two point O already মার্কেটে লঞ্চিং করছে, কাস্টমারের মনে একটা খুব সুন্দর জায়গা দখল করছে এবং এর লুক আর পারফরমেন্স যেমন স্টাইলিশ তেমন এর পারফরমেন্স এবং স্পিডটাও খুব চমৎকার। যেটার খুব দরকারি জিনিস সেটা হচ্ছে যে ইউএসডি সাসপেনশন, অর্থাৎ সব ব্র্যান্ডের ইউএসডি সাসপেনশন গোল্ডেন কালারের, এটা খুব চমৎকার একটা জিনিস, আপসাইড ডাউন সাসপেনশন। পাশাপাশি আছে slipper clutch, side stand cut off sensor, one eighty five C C engine. সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটার কিন্তু মিটারটা কিন্তু ক্রিস্টাল মিটার, অর্থাৎ ক্রিস্টাল মিটারে জানেন যে দিনের আলোতে আপনার যতটুকু বা যেভাবে আলোর প্রয়োজন হবে এবং পাশাপাশি রাতের মিটারেও যেভাবে দরকার হবে সেই জিনিসটা কিন্তু এটা অটোমেটিক অ্যাডজাস্ট করবে। এটা হচ্ছে যে ক্রিস্টাল মিটারের কাজ। এতে রয়েছে একশো চল্লিশ এমএম এর ওয়াইডিং টায়ার, একশো ফ্রন্টে হচ্ছে যে একশো দশ এমএম এর টায়ার, যেটা থাকছে ডাবল ডিস্কে এবং সিঙ্গেল চ্যানেল এবিএসে। খুবই আনন্দের সাথে বলতে চাই, হর্নেটের ব্ল্যাক কালারটার জন্য অনেকেই ইতিমধ্যে জানেন যে অনেক শোরুম বলে যে বুকিং করো বুকিং করো, তো not that আমাদের শোরুমে আসলে আমরা এতটুকু আপনাকে কনফার্মেশন দিতে পারি যে হর্নেটের প্রত্যেকটা কালার কিন্তু আমাদের শোরুমে আসলেই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং হর্নেট গাড়িটাও কিন্তু আপনি কিস্তিতে পারচেস করতে পারছেন। অর্থাৎ যশোর জেলার স্থায়ী বাসিন্দা যারা আছেন, যশোরের জন্য সুখবর সেটা হচ্ছে আপনি হর্নেট গাড়িও কিন্তু বাকিতে পারচেস করতে পারবেন। এবং এই বাইকগুলো যে আপনি কিস্তিতে নিচ্ছেন এবং কিস্তিটা কিন্তু আমরা সর্বোচ্চ এক বছর পর্যন্ত করে থাকি। তো আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই শোরুমে আসবেন, আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার সবগুলোতে আপনি যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। তো দর্শক, এই কথা বলার মধ্যে অলরেডি আমরা প্রাইসটা অ্যানাউন্সমেন্ট করা ভুলে গেছি। অর্থাৎ বর্তমানে কিন্তু হর্নেট টু পয়েন্ট ও এই বাইকটার প্রাইস হচ্ছে দু লক্ষ উননব্বই হাজার টাকা, অর্থাৎ লঞ্চিং প্রাইস যেটা ছিল সেটা কিন্তু এখনও পর্যন্ত দু লক্ষ উননব্বই হাজার টাকায় চারটে কালারে পাবেন। একটা হচ্ছে গ্লসি ব্ল্যাক, পাশাপাশি রেড কালার খুব চমৎকার রেড কালার ম্যাট, এবং সবচেয়ে আমার ব্যক্তিগতভাবে যে পছন্দ হয় সেটা হচ্ছে ব্লু কালার, অর্থাৎ ম্যাট ফিনিশিং ব্লু। এই ব্লু কালারটা আসলে প্র্যাকটিক্যালি না দেখলে বোঝা যাবে না, অর্থাৎ ব্লু কালারের এত সুন্দর একটা গর্জিয়াস লুক, সেটা অবশ্যই শোরুমে আসলে প্র্যাকটিক্যালি দেখলে আপনার ভালো লাগবে। তো এই হচ্ছে বর্তমান হর্নেট টু পয়েন্ট ও। তো দর্শক, হর্নেট গাড়ি আমাদের শোরুমে কিন্তু অ্যাভেলেবেল এখন। আপনার শখের যাত্রা, ঈদের যাত্রাটা যেন সুন্দর এবং খুব ঝামেলামুক্তভাবে হয়, তার জন্য কিন্তু খুব চমৎকার একটা বাইক আছে ফ্যামিলি রাইডিংয়ের জন্য। অর্থাৎ ফ্যামিলি রাইডিং করতে গেলে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের বিকল্প নাই। বর্তমানে কিন্তু এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ এটা হচ্ছে যে আপনার এফআই ইঞ্জিনে, যেটা B S six, side stand cut off sensor, full digital meter, gear indicator, সাসপেনশনটা five step adjustable suspension এবং পাশাপাশি কিস্তির সুযোগ সুবিধা। তো সব মিলে অনবদ্য একটা কমপ্লিট প্যাকেজ, যেটা ভেনাস অটো আপনাদেরকে ইতিমধ্যে দিয়ে এসছে এবং আপনাদের কারণেই আমাদের এই গুডউইলটা আমরা বজায় রাখার চেষ্টা করি সবসময়। যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাদেরকে জানাবেন। এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকটা পারচেস করতে হলে আপনাকে আসতে হবে যশোর আশ্রম রেল স্টেশনের ঠিক পাশে হোন্ডা শোরুম। তো এখানে আসলে আপনি আপনার বাইকটা পারচেস করতে পারবেন কিস্তি এবং নগদ দুটো ভেরিয়েন্টে। তো এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের চারটে কালার, চারটে কালারের প্রথমটা হচ্ছে যে ব্লু কালার, যেটা ম্যাট ব্লু, পাশাপাশি সাইরেন ব্লু, অর্থাৎ এই প্রথম ইউনিক একটা কালার, সেটা হচ্ছে সাইরেন ব্লু, যেটা ডিপ ব্লু বলা চলে, পাশাপাশি হচ্ছে রেড কালার এবং এরপর হচ্ছে ব্ল্যাক কালার। তো দর্শক, এই মুহূর্তে আমাদের শোরুমে কিন্তু প্রত্যেকটা কালারের অ্যাভেলেবিলিটি আছে এবং আসন্ন ঈদ উপলক্ষে আমাদের স্টকও কিন্তু অ্যাভেলেবেল। আপনি চাইলে যে কোনো কালার আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তার জন্য আসতে হবে আপনাকে ভেনাস অটো আশ্রম হোন্ডা রেল স্টেশনের ঠিক পাশে হোন্ডা শোরুমে। সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে ড্রিম হান্ড্রেড টেন, অর্থাৎ ড্রিম হান্ড্রেড টেনের এই বাইকটা যতটা না পপুলার, তার থেকে বেশি পপুলারের মাইলেজের কারণে। অর্থাৎ হান্ড্রেড টেন সিসিতে যদি কেউ বেটার মাইলেজ দিতে পারে, যেটা হচ্ছে চুয়াত্তর কিলো মাইলেজের, সেই চুয়াত্তর কিলো মাইলেজের বাইক কিন্তু ড্রিম হান্ড্রেড টেন, যেটা কিন্তু এখনও পর্যন্ত রিজনেবল একটা প্রাইজে আছে, অর্থাৎ এক লক্ষ একুশ হাজার টাকা হলে কিন্তু এই বাইকটা আপনি পারচেস করতে পারছেন। এই বাইকটার তিনটা কালারে পাচ্ছেন, সেটা হচ্ছে যে রেড কালার, ব্ল্যাক কালার এবং ব্লু কালার। তো তিনটা কালারের অ্যাভেলেবিলিটি এবং প্রত্যেকটা গাড়ির যে পারফরমেন্স এবং সার্ভিস, পাশাপাশি রেজিস্ট্রেশন সব কিছু কিন্তু আমাদের ভেনাস অটো আশ্রম হোন্ডা শোরুমে আসলে পাচ্ছেন। তো এই বাইকটার প্রাইস বর্তমানে হচ্ছে এক লক্ষ একুশ হাজার টাকা। জি, আমাদের প্রত্যেকটা বাইক কিন্তু হোন্ডা ভেনাস অটো আশ্রম এই শোরুমে আসলে কিন্তু আপনি কিস্তিতে পারচেস করতে পারবেন এবং সেটা কিন্তু সর্বোচ্চ এক বছরের কিস্তি করতে পারবেন এবং পাশাপাশি থাকছে আদার্স যে ফ্যাসিলিটিসগুলো, অর্থাৎ রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয়, সার্ভিস সংক্রান্ত বিষয়, ফাইভ ইয়ার ইঞ্জিন ওয়ারেন্টির বিষয় এবং অল ওভার মোটরসাইকেল সংক্রান্ত একটা গাড়িতে যা যা দরকার হয় প্রত্যেকটা জিনিসের নিশ্চয়তা দিচ্ছে কিন্তু ভেনাস অটো আশ্রম এই শোরুম।